আসসালামু আলাইকুম, Opshora's High-End Food রেসিপিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছেন, আপু আপনার বিটারটা কি, আপনার বিটারের নাম। এজন্যই আজকে আমি একটা ডিটেল ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আমি এখন পর্যন্ত দুইটা বিটার কিনেছি, কারণ আমি যখন বেকিংয়ের কাজ করতাম আমি চেয়েছিলাম যে একদম কম বাজেটের মধ্যে কিভাবে আমি বেকিংয়ের কাজটা শিখব, সেজন্য আমি কম দামি জিনিসগুলো দিয়েই শুরু করেছিলাম। কারণ অনেক বেশি খরচ করার পরে যদি আমি জিনিসটা পারফেক্টলি শিখতে না পারি তখন আমার মন খারাপ হয়ে যেত, আমি এটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতাম। এজন্য আমি খুব কম বাজেটেরই জিনিস কিনে শিখেছিলাম। তো আমার হাতে দেখছেন এটা হলো আমার জীবনের প্রথম বিটার, এটা দিয়েই মূলত আমি কাজ শুরু করেছি। আর এখন যে বিটারটা আপনাদেরকে দেখাচ্ছি ওই বিটারটা আমি পরবর্তীতে কিনেছিলাম, এই অ্যাশ কালারের বিটারটা। তো আজকে এই দুইটা বিটার নিয়েই আমি আপনাদেরকে বলবো যে কোনটা ভালো কোনটা খারাপ। তো দেখার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আশা করছি বিটার সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন আজকে এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এই বিটারগুলো আমি 900 টাকা করে কিনেছিলাম, এখন এগুলার দাম কম বেশি হতে পারে। তো বিটার কেনার আগে আপনারা সবার আগে বিটারের এই কাঁটাগুলো দেখবেন, দেখবেন যেই বিটারের কাঁটাগুলো একটু প্রশস্ত সুচালো না, সেই বিটারটা কিনবেন। আমার ডান হাতে যেটা দেখছেন এটা একটু সরু কাটা, এটা আমার জীবনের প্রথম বিটারের কাঁটাটা। আর এটা হলো পরবর্তী আমি যে বিটারটা কিনেছিলাম সেটার কাঁটা। তো এটা দেখেন একটু চওড়া, ঠিক আছে। এটা দিয়ে কাজ করতে এত সুবিধা যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আর সরুটা দিয়ে হয় কি, আপনারা যখন বিট করবেন তখন আশেপাশে সব ছড়িয়ে যাবে। বিশেষ করে বাটার ক্রিম যখন বিট করবেন আপনার আশেপাশে যা থাকবে সব ছড়িয়ে নষ্ট হবে। এজন্য বিটার কেনার আগে সবসময় এই কাঁটাগুলো প্রশস্ত কাঁটা, এই যে হাতে যেটা দেখছেন সেটা এরকম প্রশস্ত কাঁটা দিয়ে কিনবেন। আর সরু কাঁটাগুলো হলো সব কিছু ছড়িয়ে যায় আর বিট হতেও সময় লাগে। আমার বিটার কিন্তু দুটোটাই ভালো। আমি যখন কাঁটাগুলো অদল বদল করে ইউজ করি তখন আমি সেম রেজাল্টই পাই, কিন্তু এই কাঁটাগুলোর জন্যই কম বেশি হয়। সুচালো যে কাঁটাটা আছে সেটা আমি আমার প্রশস্ত যে বিটারের কাঁটা আছে সেখানে সেট করে দেখেছিলাম, আমি একদম সেম রেজাল্টই পেয়েছি। তার মানে হলো কি, বিটারের মেশিনগুলো দুটোটাই খুবই ভালো, কিন্তু এই কাঁটাগুলোর মধ্যে সুচালো আর চওড়ার মধ্যে একটু সমস্যা, এই সুচালোগুলো ছড়ায় বেশি, আশেপাশে জিনিসগুলো ছড়িয়ে যায় বেশি, কিন্তু প্রশস্তটা ছড়ায় না আর খুব দ্রুত বিট হয়। ডিফারেন্সটা শুধু এতটুকুই, আর কিন্তু কোনোটাই না, দুটোই খুবই ভালো। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বিটার কেনার সময় অবশ্যই কাঁটাগুলো প্রশস্ত দেখে কিনবেন, যাতে আপনাদের কাজগুলো সহজ হয় আর দ্রুত করতে পারেন। আর কম বাজেটের মধ্যেই কিনে যদি আপনারা শুরু করেন তাহলেও ভালো। কম দামের মধ্যেও অনেক বিটার পাওয়া যায়, আর বেশি দামের মধ্যে কিছু বিটার আছে সেগুলো তো কথাই নেই, সেগুলো খুবই ভালো হয়। তো এখন আমি বিটার সম্পর্কে যতটুকু জানি সেগুলোই আপনাদেরকে বললাম, আর আমি এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আপনাদের শেয়ার করলাম। অবশ্যই বিটার কেনার সময় সবসময় এই কাঁটাগুলো চওড়া কাঁটা দেখে কিনবেন, আশা করছি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।